নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলকপির দুর্দান্ত স্বাদের রেসিপি। যারা olkopi খেতে একদমই পছন্দ করেন না তারা এইভাবে বানিয়ে দেখবেন, ভাত কিংবা রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। অপছন্দের olkopi বন্ধুরা আর অপছন্দের থাকবে না, এটা কিন্তু এতটাই সুস্বাদু হয়, যারা olkopi খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর দেখুন, তার জন্য দুটো বড় সাইজের olkopi নিয়েছি। আর ওলকপির এই পিছন দিকটা কিন্তু শক্ত হয়, এই পিছন দিক থেকেই আমি ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা অবশ্যই ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর ওলকপির পিছনের দিকটা যতটা শক্ত, সামনের দিকটা কিন্তু অনেকটাই নরম হয়। আর সামনের দিকটা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়, মিষ্টি হয়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন, কখন কি উপকরণ আমি এই রেসিপিতে ব্যবহার করব স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, রেসিপিটা খেতে অতটাও সুস্বাদু হবে না, তাই পুরো ভিডিওটা দেখবেন। আর দেখুন, ওলকপিটাকে এইভাবে ভালো করে আমি ছাড়িয়ে নেব। আর তবে বন্ধুরা, ওলকপির এই রেসিপি বানাতে গেলে ওলকপির পরিমাণটা একটু বেশি নেবেন, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে। আর দেখুন, মুখের দিকটা, এই দিকটা কিন্তু বেশ নরম হয়, আর এই দিকটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, মিষ্টি হয় খেতে ওলকপির এই অংশটা। আর বন্ধুরা, ওলকপির এই রেসিপি একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয়। আর দুটো olkopi আমি খুব ভালো করে ছাড়িয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কিভাবে ছাড়িয়ে নিলাম। খোসাটাকে ঠিক এইভাবে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, খোসা থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। দুটো ওলকপিকেই আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছোট গ্রেটার নিয়েছি, ছোট গ্রেটার দিয়ে গ্রেট করবেন। এইভাবে ছোট গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে olkopi দুটোকে। আমি এই রেসিপিতে দুটো olkopi ব্যবহার করেছি, আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে নেবেন, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে। আর খুব সুন্দর করে কিন্তু ওলকপিটাকে গ্রেট করে নেব। আর বন্ধুরা, এইভাবে এই শীতকালে একবার হলেও olkopi বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি একবার খেলে এই রেসিপি বারবার কিন্তু বানিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয়। আর দেখুন, এইভাবে সমস্ত olkopi, দুটো olkopi আমি ভালো করে গ্রেট করে নেব। আর ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ঝালের পরিমাণটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। দেখুন, লঙ্কাটা কিন্তু একটু লালচে রং ধরে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর দেখুন, olkopi যে গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই ওলকপিটাকে এই তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে।
খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর olkopi থেকে যে জল ছাড়বে বন্ধুরা, সেই জলেই কিন্তু olkopiটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আলাদা করে আর জল দিতে লাগবে না। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো 5 মিনিট মতন। 5 মিনিটের মাঝেও আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। নাড়াচাড়া না করলে olkopiটা কিন্তু পুড়ে যাবে। অবশ্যই এইভাবে নাড়াচাড়া করে নেবেন। নিয়ে এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নিলে কী হবে, olkopiটা সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি খানিকটা চিনি। প্রয়োজন মতন চিনি দেবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, তবে রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগবে। লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার হলেও olkopi রান্না করে দেখবেন বন্ধুরা, এতটাই সুস্বাদু হয় যে খাওয়া শুরু করলে আর থামতে ইচ্ছা করবে না। এটা দিয়েই কিন্তু গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচ দিয়েছি, দেখতেই পেলেন, একদম ছোটো চামচের হাফ চামচ করে দিয়েছি। তবে olkopiর পরিমাণ বাড়ালেই মশলাগুলোর পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। নিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন দলা পাকিয়ে না থাকে। ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে olkopiর মধ্যে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন এর মধ্যে যে জলটা ছিল সেটা একদমই শুকিয়ে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।